বিহার ভারতের এমন একটি রাজ্য যে রাজ্যটি না থাকলে হয়তো আজ ভারতীয় ইতিহাস অসম্পূর্ণই থেকে যেত।
ये क्या बात करता है यार।
হ্যাঁ বন্ধুরা, কারণ এই রাজ্যেই আবিষ্কার হয়েছিল গণিতের অমূল্য অক্ষর শূন্যের। ভারতের এই রাজ্যটি দেশকে সবথেকে বেশি আইএএস, আইপিএস অফিসার দান করেছে। এখানেই অবস্থিত বিশ্বের সবথেকে প্রাচীন ও বৃহত্তম বিশ্ববিদ্যালয় নালন্দা। এখানে জন্মেছিলেন মহান রাজা অশোক, বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধ, গণিতে শূন্যের আবিষ্কারক আর্যভট্ট ও আচার্য কৌটিল্যের মতো মহাপুরুষেরা। বন্ধুরা, বিহারের রাজধানী পাটনাতে অবস্থিত বিশ্বের সবথেকে বড় ওয়াইফাই রেড জোন এরিয়া, যেখানে 20 কিলোমিটার বিস্তৃত এরিয়াতে ফ্রি ইন্টারনেটের সুবিধা রয়েছে।
मेरे को जाना पड़ेगा।
বিহার জনসংখ্যার দিক থেকে ভারতের তৃতীয় বৃহত্তম রাজ্য, আয়তনের দিক থেকে 12তম এবং জিডিপির দিক থেকে এটি ভারতের 14তম রাজ্য।